প্রেসক্লাব কয়রার সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল করা সহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের লক্ষ্যে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকাল 11টায় প্রেসক্লাব কয়রার কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কয়রা উপজেলার প্রথম আলোর প্রতিনিধি মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন। এ সময় তিনি ক্লাবের সকল সদস্যবৃন্দদের উদ্দেশ্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের পাশাপাশি দেশ ও জনগণের কল্যাণে কাজ করার প্রতি গুরুত্ব আরোপ সহ নানা দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Mohammad Tarikul Islam, Sirajuddaulah Lincoln, M A Kohinoor Alam, BM Alamin Islam, Mohammad Alauddin, Mohammad Mostafizur Rahman, Nurul Amin Palash, Rezaunul Karim, Ashikuzzaman সহ মালয়েশিয়া থেকে ভিডিও কলে উপস্থিত ছিলেন ফরহাদ হোসেন।